নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বগরি তারা ভৈরব। আজকে একটি বিশেষ স্টোনকে কেন্দ্র করে এবং একটি র ফর্মে একটি স্টোনের উপর কেন্দ্র করে একটি প্রোগ্রাম আপনাদের সামনে, যেটার নাম হচ্ছে মানি ম্যাগনেট pyrite. প্রত্যেকে আপনারা কুণ্ডলী বা হরোস্কোপ সম্পর্কে যার যতটুকু নলেজ আছে তা তো আছে। একটি স্টোন রয়েছে যেটি সম্পূর্ণরূপে মানি ম্যাগনেট, মানে টাকাকে আকর্ষণ করে, অর্থের জায়গাটাকে আকর্ষণ করে, মানি ম্যাগনেট, যাকে pyrite বলা হয়। এই pyrite স্টোনের বিভিন্ন রকম প্রয়োগ বিধি আছে। কোনটা এসএসডাব্লিউতে রাখলে বা এনএনইতে রাখলে বা ইএনই জোনে রাখলে, কোন কোন জোনে কোন কোন জায়গায় কি কি pyrite বা pyrite-এর কোন ফর্ম রাখলে কি অবস্থার তৈরি হয়, তা সম্পূর্ণরূপে আপনাদেরকে যারা যারা যখন প্রয়োগ করেন pyrite-কে বা প্রয়োগ করবেন pyrite-কে, তাদেরকে তখন সেই জায়গা থেকে নিশ্চয়ই সেটা বলে দিবে। আপনার হরোস্কোপ বেসিসে বা আপনার হরোস্কোপ না থাকলে আপনার বর্তমান গোচরের উপর, প্রশ্নকুণ্ডলীর উপর সেটা সেট আপ হবে। এটি কিন্তু এমনই একটা স্টোন যেটাকে এনার্জাইজড করা হয়। pyrite-কে বেশিরভাগ লোকে আমরা মডার্ন যদি অ্যাস্ট্রোসায়েন্সে দেখি তাহলে বেশিরভাগ সেটা মার্স এবং সানের কম্বিনেশনের জায়গায় তুলনা করে থাকি। আবার কিছু কিছু শাস্ত্রে ক্লাসিক্যাল টেক্সটের মধ্যে দিয়ে যদি আমরা যাই তাহলে সেটা কিন্তু আমরা পাবো হচ্ছে জুপিটারের সাথে এবং ভেনাসের কম্বিনেশন, জুপিটার ভেনাস কম্বিনেশনে থাকছে। কিন্তু অ্যাকচুয়ালি গল্পটা কিন্তু মার্স এবং সানের সাথে। যদি pyrite-কে সূর্যের আলোতে রাখা হয় তাহলে ওটা চার্জ আপও হয়। এটা আপনারা সম্পূর্ণভাবে যদি আপনারা pyrite-এর উপর যদি আপনারা পড়ে থাকেন বা যদি কোনো বুকস পড়ে থাকেন pyrite-কে নিয়ে, এই পদার্থকে নিয়ে, এই মাইন্সকে নিয়ে, তাহলে আপনারা সেটা জানতে পারবেন। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার কাছে আমি লিমিটেড পাইরাইটস আমার কাছে রয়েছে। এক একটা দেখতে পাচ্ছেন, এক একটা বিগ সাইজ pyrite. এটা কি প্রয়োগ বিধি আছে এবং সম্পূর্ণ ছোট সাইজের pyrite, মানে গ্লসি হবে, প্রচন্ড গ্লসি, যেটা আপনাদের কোন জায়গায় বা কোন স্থানে ওটাকে এই আরো বড় আছে, বিভিন্ন এক কেজি, দু কেজি, পাঁচ কেজি, দশ কেজি, ছোট সাইজের pyrite-ও আছে।
এই যে pyrite, এটা যদি আপনারা আপনাদের যেই জায়গায় নির্দিষ্ট, মানে আমার সংস্থা থেকে যারা নেবেন বা আমার এখান থেকে যারা পারচেস করবেন, তাদের পার্টিকুলার জোন এবং পার্টিকুলার দু হাজার ছাব্বিশ বা দু হাজার পঁচিশের এন্ডিং যে মান্থ, কোথায় কোন জায়গায় নিউমোরোলজিক্যালি সেটা সেট আপ হবে এবং বাড়িতে র ফর্মে pyrite কে রাখতে হবে, সেটা সম্পূর্ণভাবে ইনস্ট্রাকশন কিন্তু যারা যারা নেবেন তাদের ইনস্ট্রাকশনের মধ্যে দেওয়া থাকবে আমার ইনস্ট্রাকশন যে where you have to set up and keep the pyrites to enhance the wealth and abundance. Okay, তো এটা হলো ব্যাপার। কারণ দেখবেন যেরকম আমরা যেরকম জ্যোতিষগত ব্যাপারকে পর্যালোচনা যখন করি, যেরকম থার্ড হাউসে কারো কেতু রয়েছে, এবার থার্ড হাউসে কেতু যদি সম্পূর্ণরূপে সেটা সিংহলগ্ন হয় এবং থার্ড হাউসে কেতু যদি চলে আসে সেটা তুলা রাশিতে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার কিন্তু গৃহস্থ সুখ নষ্ট হয়ে যাবে। বাড়িতে কিন্তু বড় ধরনের প্রবলেম একের পর এক চলে আসতে শুরু করবে, একের পর এক মানুষ কমতে শুরু করবে ফ্যামিলির মধ্যে থেকে। প্রত্যেকটার একটা ব্যাপার আছে এবং সেখানে যদি কেউ কোনো কারণবশত চুনি পরে নেয়, তাহলে তার উপর যখন চুনি পরে নিবে এবং ক্যাটসাইও পরে নিবে, যদি এটাকে চার্জ আপ করে, তাহলে কেতুর তো আমাদের পাঁচটা দৃষ্টি আছে এবং ভেরিয়াস দৃষ্টি আছে, তার মধ্যে ফোর্থ, ফিফথ, সেভেন্থ, নাইন্থ এই দৃষ্টি সবচেয়ে বড় ভয়ানক। এবং শনি যদি সেখানে আবার কেতুকে অ্যাসপেক্ট করে, তাহলে থার্ড আর টেন দিয়ে সেটাতে কিন্তু আরো বেশি প্রবলেম। যদি সে নোকের মধ্যে পড়ে তাহলে কিন্তু তার বাঁ পায়ের পরিস্থিতি ডিফিকাল্ট হয়ে যাবে এবং কোনো না কোনোভাবে তার বাঁ পায়ে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাবে। আবার যদি সেটা যদি সে আবার বাঁ হাতে পড়ে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার ডান কোমরে প্রবলেম চলে আসবে। প্রত্যেকটির কিন্তু একটা অ্যাস্ট্রোলজিক্যাল সিগনিফিকেন্স আছে যে কোথায় কোন জায়গাটা বুস্ট আপ করলে এবং নালিফাই করলে। যেরকম থার্ড হাউসে কর্কট রাশিতে দেখা গেল বৃষলগ্নের লোক, থার্ড হাউসে কেতু রয়েছে কর্কট রাশিতে, সে যদি তখন ক্যাটসাই ধারণ করে তাহলে সেভেন্থ অ্যাসপেক্টে কিন্তু মকর রাশির ঘরটাকে সে দেখবে, আর ফলে কিন্তু টোটাল কর্মক্ষেত্রের জোনটা কিন্তু তার শুকিয়ে যাবে, চুষে নিবে, সাক করে নেবে। কারণ কেতু যেখানে বসবে সেই জায়গাটা কিন্তু সাক করে তার দৃষ্টি থেকে। এবার সাক করবে, এবার তখন তাই সেখানে মতি ঢেলে মানে মতি ওখানে চড়িয়ে দিয়ে তার উপরে সবুজ কালারের কোনো ধাগা লাগিয়ে পায়ের মধ্যে এবং বাঁ পাকে মানে কোমরের মধ্যে তার সবুজ রঙের ধাগা লাগিয়ে তারপর কিন্তু সেটাকে ব্যালেন্স করতে হবে। না ছাড়া ডাইরেক্ট যদি সে পড়ে তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার ফ্যামিলি এবং গৃহস্থ সুখ নষ্ট হয়ে যাবে এবং কনফার্ম তার কর্মজগৎ কিন্তু সম্পূর্ণ ডিসব্যালেন্স হয়ে যাবে। এটা কিন্তু বিশদভাবে রিসার্চ বেসড ব্যাপার। অ্যাকচুয়ালি এটা যতটা ডিপে যদি অ্যাস্ট্রোলজিক্যাল সিগনিফিকেন্স তার না জানা থাকে, যেরকম আমাদের ব্রেনের মধ্যে কর্টিকোসল থাকছে বা ডোপামিন থাকছে, যেসব জিনিসগুলো থাকছে, কোনটা প্রত্যেকে আমরা কেন এই জায়গার প্রতি আকর্ষণ হই, কেন একটা জিনিস খারাপ জিনিস জানা সত্ত্বেও তার প্রতি আমরা আকর্ষণ হচ্ছি, এর পিছনে প্রত্যেকটার কিন্তু খোপড়ির একটা ব্যাপার আছে, মাইন্ড সাইকোলজির একটা ব্যাপার আছে, প্রত্যেকটা হরমোনের একটা করে ব্যালেন্স আছে, তার সঙ্গে রয়েছে কিন্তু সেগুলো ফ্যাক্টর এবং বাস্তুগত তার ডিগ্রি এবং তার এক একটা জোন। যদি এগুলো ঠিক না থাকে তাহলে প্রবলেম কিন্তু অবশ্যই কানেক্ট করবে। সেই রকমই যারা যারা pyrite যেখান থেকে নেন বা যে কোনো জায়গা থেকে নেন, প্রত্যেকে কিন্তু জায়গাটা শুনে নেবেন যে কোন কোণে রাখার পর তার কোন দৃষ্টিটা কোন জায়গায় ব্লকেজ করবে এবং তার যেই সময় pyrite টা নেওয়া হচ্ছে তার যে নামটাও বা থাকছে সেই নামের কোডটা, কারণ আমাদের যতগুলো নাম আছে পৃথিবীতে, যত নাম আছে সবগুলো কিন্তু একটা কসমিক পোর্টালে কিন্তু ওটা মানে মানে পুশ করে। যেরকম চেঁচা চুচলে, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের মধ্যেও যদি যাই, যদি কেউ বলে চেঁচিয়ে কথা বলছিস কেন, যে চেয়েটাকে যখন উচ্চারণ করছে তখন অশ্বিনী নক্ষত্রের পোর্টালকে কিন্তু ওখানে কিন্তু জোন করছে। আমরা এরকম সিনেমাও দেখেছি, যেই সিনেমায় ding dong ding dong ding dong এরকম আওয়াজ হয়, যেটাতে কসমিক ওয়ার্ল্ডের সঙ্গে কানেকশন করা হচ্ছিল। আমরা সিনেমার নামটা আমি উচ্চারণ করছি না, আপনারা হয়তো বুঝতে পারছেন। সেখানেও কিন্তু ওই একই থিওরিটা আনা হয়েছে। প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু কসমস এবং ইউনিভার্সিটিতে কিন্তু ওটাকে এফেক্ট করছে। যেরকম মোটা টিটু, অর্থাৎ সিংহ রাশির জোনের মধ্যে আসছে। এবার সিংহ রাশির জোনে যখন যাচ্ছে, যখন তুই তুই খুব মোটা হয়ে গেছিস বা কেউ কাউকে নেগেটিভ কথা খুব বলছে প্রতিদিন, হান্ড্রেড পার্সেন্ট তার কিন্তু কেতু ডাউন করছে। নেগেটিভ কমান্ডস করুক বা নেগেটিভ কথা বলুক বা রাস্তা দেখে যাচ্ছে বিশাল ব্যাপার অমুক তমুক বলছো, কেতু ডাউন করছে, কিছুদিন পরেই কিন্তু ওর ঘটনার দর চলে আসবে, পায়ের প্রবলেম চলে আসবে, বাড়িতে কিন্তু অলরেডি কিন্তু সাইটিকার প্রবলেম শুরু হয়ে যাবে অটোমেটিক। কারণ কানেকশন পোর্টাল ইউনিভার্সের সঙ্গে কসমসের সঙ্গে কানেকশন হচ্ছে, যেটা আপনি দিবেন সেটা রিটার্ন আসবে। আপনি কারো খারাপ চাচ্ছেন, রিটার্ন আপনার কেউ খারাপ চাবে অটোমেটিক্যালি। তো সিমিলারলি pyrite কে কোন জায়গায় এস্টাবলিশ করা আপনার নামের ডিজিট অনুসারে বা নাম অনুসারে, সেটা সম্পূর্ণরূপে ক্যালকুলেশন বেসড এবং Astrologer রা বা যেখান থেকে নেবেন তার উপর ভিত্তি করে কিন্তু এটা সেট আপ করতে হয়। যদি এটা কোনো হিতে বিপরীত হয়ে যায় বা কোনো সঠিক জায়গায় যদি এটা ইউটিলাইজেশন হয়, ডেফিনেট এটা প্রবলেম ক্রিয়েট করবে। তো হিউজ pyrite রয়েছে। আমি লিমিটেড যারা যারা আমার প্রোগ্রাম দেখে বা ফলো করে বা যারা বোঝে ব্যাপারগুলো বা আমার ক্যালকুলেশন আগেও দেখেছেন, কালকেও দেখেছেন আপনারা আমার ক্যালকুলেশনে, যে একটা মানুষকে বলেছি যে আপনি রাস্তা দিয়ে যাবেন, তার স্ত্রী এসেছিল, রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার স্বামী একটা মোবাইলের জন্য কিন্তু মারা যাবে, তাহলে mobile will be the responsible for the cause of his death. তাহলে কেন মোবাইলটা, কেন মোবাইল গেজেটটা কিসের সঙ্গে জড়িত? বুধ রাহু কম্বিনেশন আছে, আদ্রা নক্ষত্রটা কোন জায়গাটা অ্যাক্টিভেট করছে, তার থার্ড হাউস কোন জায়গায় অ্যাক্টিভেট করছে, থার্ড হাউসে চন্দ্র অ্যাসপেক্ট করছে কিনা, তাহলে বৃষ্টির দিন আসবে কিনা সেদিন, এবং যেই জায়গাটা তার দুর্ঘটনাটা ঘটবে সেই জায়গায় কোনো জলাশয় থাকবে কিনা, এবং সেখানে কোন মন্দির থাকতে পারে, কেতুর অ্যাসপেক্ট থাকলে বা শনির অ্যাসপেক্ট থাকলে গ্যারেজ আসছে কিনা, মঙ্গলবুধ কানেকশন অর্থাৎ সেখানে কোনো রকম ভাবে কোনো ড্রাগিস্ট বা কোনো মেডিসিন শপ রয়েছে কিনা, সেই জায়গার কি নালিফাই বা তার ডিগ্রি বেসিসে কি কি রেমেডিস বুস্ট আপ করা দরকার according to the horoscope, what the remedies and what the actual punctual এবং particular remedies should be boost up to their chart.
That should be that should be realized. এখন যদি জ্যোতিষরা এই জায়গাগুলোকে না বোঝে বা রিয়ালাইজেশনটা না হয়, মঙ্গল বুধ কানেকশন এবং সেটা ধনিষ্ঠা নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র দুটো মঙ্গল এবং রাহু অর্থাৎ ওখানে একই সাথে জোনে আছে, অথচ মঙ্গল এবং রাহুর কানেকশন দিচ্ছে, অঙ্গারক যোগ ক্রিয়েট করছে, তাহলে ওখানকার পার্টিকুলার রেমিডিস কি আসবে? ওটা জোনটা কি জোন তৈরি হবে? তার মরুভূমিতে গিয়ে দুর্ঘটনা হবে না পাহাড়ে গিয়ে দুর্ঘটনা হবে, বা তার বাড়ির মধ্যে কোন ছবিটা কোন জায়গাটায় বুস্ট আপ করলে তার প্রবলেম চলে আসবে, প্রত্যেকটার ব্যাপার রয়েছে। আমাদের বত্রিশখানা গেট রয়েছে, বিয়াল্লিশটা জোন আছে বাস্তুর মধ্যে, তার কোনটা কোনটার জায়গায় কি ভোগ আছে, কোনটা কোনটার জায়গায় কি অ্যাক্টিভেশন আছে, তা সম্পূর্ণরূপে লিপিবদ্ধ আছে শাস্ত্রে এবং জ্যোতিষের বিভিন্ন বিভিন্ন রকম সায়েন্টিফিক রিসার্চের উপরে। তো সেই রকমই pyrite যারা নেবেন, সত্যি মানি ম্যাগনেট, কিন্তু তার প্রয়োগ বিধি এবং তার সঠিক ইউটিলাইজেশন জানা দরকার। যারা যারা নেবেন তারা eight zero one six zero double eight three four nine এটাতে এস এম এস করে আপনার বুকিং করতে পারেন এবং সেখানকার আপনার টাউন কোরিয়ারের মাধ্যমে বা যারা লোকাল নিতে চান লোকালি আপনাদের কাছে আমার এনার্জাইজ করা pyrite নির্দিষ্ট বিধি অনুসারে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজই অব্দি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে গোড়ামাই। জয় মা।